কোশ্চেন নাম্বার এগারো বলেছে দুশো আশি মিটার দৈর্ঘ্যযুক্ত একটি ট্রেন ষাট কিলোমিটার পার ঘন্টা বেগে গতিশীল, দুশো কুড়ি মিটার দৈর্ঘ্যের একটি প্লাটফর্ম অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগে? তো আমরা জানি যখন কোনো ট্রেন কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে তার মানে সে টোটাল কত দূরত্ব অতিক্রম করে, সে টোটাল দূরত্ব অতিক্রম করে নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, দুটো একসাথে মিলে সে দৈর্ঘ্যটা অতিক্রম করে। যদি এক্ষেত্রে কোনো মানুষ বা পোলের কথা বলা হতো তখন সেটা ট্রেনটি নিজের দৈর্ঘ্য অতিক্রম করলেই হতো, কিন্তু যখন প্ল্যাটফর্মে বা কোনো সাঁকো বা ব্রিজের কথা বলবে তখন আমরা সে যে অতিক্রান্ত দূরত্বটাকে ধরবো ট্রেনের দৈর্ঘ্য প্লাস সে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে এখানে আমাদের কার্যকরী দূরত্ব কত হবে, সেটা হবে দুশো আশি মিটার প্লাস দুশো কুড়ি মিটার, তাহলে এটা আমাদের হয়ে যাবে পাঁচশো মিটার হচ্ছে তার টোটাল অতিক্রান্ত দূরত্ব। এবার আমরা জানি S is equal to V T যে দূরত্ব ফর্মুলা, সেটা থেকে আমি বলতে পারি যে অতিক্রান্ত দূরত্ব is equal to গতিবেগ ইন্টু সময়। তাহলে এখান থেকে আমাদের সময়টা বার করতে পারি, তাহলে সময় is equal to কী হবে, সময় হবে অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই গতিবেগ। তাহলে এখানে আমাদেরকে গতিবেগটা বার করতে হবে, আর এখানে ট্রেনটির গতিবেগ দেওয়া আছে আমাদেরকে সিক্সটি কিলোমিটার পার আওয়ার, আর আমাদেরকে বলেছে টাইমটা সেকেন্ডে বার করতে। তাহলে ষাট কিলোমিটার পার ঘন্টাকে যদি আমরা মিটার পার সেকেন্ড করতে চাই তাহলে কত দিয়ে মাল্টিপ্লাই করতে হয়, এটাকে আমরা মাল্টিপ্লাই করতে হয় জানি পাঁচের আঠারো দিয়ে মাল্টিপ্লাই করতে হয়। তাহলে এখানে আমাদের টাইম কত লাগবে, টাইম লাগবে আমাদের টোটাল যে অতিক্রান্ত দূরত্ব পাঁচশো মিটার ডিভাইডেড বাই যা তার গতিবেগ অর্থাৎ সিক্সটি মাল্টিপ্লাইড বাই ফাইভ, আর এখানে আঠারোটা নিচে ছিল সেটা আমাদের উপরে চলে যাবে। এবার শূন্য শূন্য যদি কাটি পাঁচশো আর ষাটে, তার ছয় দিয়ে আঠারো কাটলে হয় তিন, আর পাঁচ দিয়ে পঞ্চাশ কাটলে হয় দশ। তাহলে এখানে দশ গুণিত তিন মানে হচ্ছে তিরিশ সেকেন্ড, অর্থাৎ ট্রেনটি সেই সাঁকোর প্ল্যাটফর্মটি অতিক্রম করতে টোটাল তিরিশ সেকেন্ড সময় নেবে, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। এটাতে কঠিন কিছুই নেই, শুধু আমাদেরকে দেখতে হবে দূরত্বটা কত হবে, আর যদি কিলোমিটার পার ঘন্টা কিলোমিটার পার আওয়ার যদি আমাদের গতিবেগটা থাকে তাহলে সেটাকে মিটার পার সেকেন্ডে ট্রান্সফর্ম করে আমাদের যে ফর্মুলা থাকে সময় is equal to দূরত্ব ডিভাইডেড বাই গতিবেগ, সেটা দিয়ে বার করলে ভাগ করলে কাটাকাটি করলে আমাদের অ্যান্সারটা চলে আসে।